যারা গরিব, যারা দিন আনে দিন খায়, মেলা মেলা টাকা পয়সা নাই, সুন্দর একটা বাড়ি নাই, সমাজের চোখে আত্মীয় স্বজনের কাছে কত যে ছোট হয়ে থাকা লাগে, যারা গরিব তারাই জানে। আর যদি কোনো শখ আহ্লাদ করে সেটা মানুষের চোখে মেলা বড় হয়ে যায়, বলে ফকিন্নি চাটকি বেশি। এক কথায় গরিব মানুষের কোনো কিছু করা যাবে না। আমার রোজের তো পাও ভেঙে গেছে, সবাই জানে। ছাওয়াল কি খাবার চাইতে খালি একবার মুখ দিয়ে বের করলে ওর বাপ লিয়ে এসে রেডি। এই যে এলা বাজার হাট করিতে কিছু মানুষ বলিতে এত টাকা পাইতে কোনটি, ছাওয়াল খাবার চাচ্ছে বলে এত কিছু লিয়ে আসা লাগবে। আপনাদের বিলাসিতা করে জীবন যাপন করবার মন যায়, আমারে করবার মন যায় না। গ্রামের মানুষের মন মানসিকতা এরকম, সাথে বিপদে যদি পড়েন সব কাজ করে দিবে, পাশে থাকবে, কিন্তু কারো উন্নত দেখলে সহ্য করা পারবে না। শহরের থেকে গ্রামে কুটনামু বেশি হয়, আলোচনা বেশি হয়। তবে এক বুক আশা আসলো শহরের যামু। আর আমার শহরের কথা, যে কষ্ট করে এই বাড়ি দিছে তোর শৌর, মাথার ঘাম পায়ে ফেলে, এই বাড়ি থুই আমি শহরের যা থাকবার পারবো না। আমি আমার শাওরের থেকে শহরের যা থাকতে পারবো না, কারণ আমি ছাড়া আমার শাওরের কেউ নাই। আছে দুইটা বিটি, পড়ার সংসার, কবে আসবে কবে দেখবে কি খাবে এলে চিন্তালে আমি শহরের যে থাকতে পারবো না। সেই জন্য আমার শহরের দেওয়াই ভাঙ্গাচুরা বাড়ি আনা মেরামত করবো। এই ছোট্ট বাড়িটা দিতে কত যে কষ্ট হসে, কত ঋণ পান করেছি, কত কিস্তির থেকে টাকা তুলেছি, বাড়িত মোটর আসলো না, কুড়ের থেকে পানি ঢোয়ায় ঢোয়ায় ইটের দিছি, বাসার থেকে ভাড়েত করে লিয়ে এসে লেসে আমার শহর ইট গাতিছে। তো কষ্ট করেছে বেচারা। আজকে যদি বেচা থাকলো নি এত পরিমাণ খুশি হলো নি, মুড়ের যা সবাক বললো নি আমার বেটা ইট লেলছে। সুখের সময় কিছু কিছু মানুষ এত দূরে চলে যায় যারে ফিরে লেসা যায় না। হাটের থেকে বড় একটা মাছ লেসবে, লিয়ে এসে আগে বলবে যে এই মাথা কিন্তু বেটার বউয়ে খিলাম, বেটার বউ ছাড়া আমারে কিন্তু আর কেউ নাই। বিটি খবর দিলে গেছেন, বিটিরা এসে সেবা যত্ন করবে, বেটার বউয়ে ভালোবাসবো। একটা সময় আমার শাওর কিন্তু সত্যি আমার সাথে ঝগড়া করেছিল। প্রত্যেকটা সংসারেতে কিন্তু ঝামেলা হয়। তবে আমি একটা জিনিস খেয়াল করেছি কি জানেন, আমার শৌর যেদিন থেকে মরে গেছে আমার শাওর একদম মাটির মানুষ হয়ে গেছে। আমার সংসারে কোনো অশান্তি হয় না, হলে মনোমালিন্য হয়, তারপরেও আমি আমার শাওরের থেকে কোনোদিনই ভিন্ন খাবার পারি না। আর খামুই বা কেন, আমার শাওরে কে বাজার করে দিবে, কে দেখাশোনা করবে? যাই হোক, আলাদা খাওয়ার কথা বাদ, ওটা কোনোদিনই সম্ভব না। আমার শৌর অনেক কষ্ট করে বাড়িটা দিছিল, কিন্তু বাড়িটা সম্পূর্ণ করবার পারেনি, তাই আমরা ভাবিছি বাড়িটা না মেরামত করমু, সেই জন্য ইট লেলছি। জানি না কতদূর করবে পারমু কি পারমু না। এই দুইটা ছোট ছোট মানুষ সাহস লিছে বুকের মধ্যে, অনেক বড় সাহস যে একটা বাড়ি করবো আমরা। তবে আমার শৌরের যে স্মৃতি, এই বাড়িটা যে কষ্ট করে ইট গাতিছে, এই ইট একটাও আমরা ভাঙবো না, মাঝখান দিয়ে পিলার বসামু। বাইরে এত কিছু হতে আমার ছাওয়ালটা দেখবার পারিতে না, এত এত গাড়ি আলছে, কতই যে খুশি হলো নি। ছাওয়ালটা খালি বলিতে আম্মু কিসের শব্দ হতে, কিসের শব্দ হতে। অনেকেই বলিতেন আপু ছাওয়ালের এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, আপনারা কি জন্য এখনই ইট লেসা বাড়ির কাজ শুরু করিতেন? ইট লে আসলে যে এখনই বাড়ি দা লাগবে তার কোনো মানে নাই, বাড়ি দিমু মেলা পরে। ইট লে আসা থুনু একটা শক্তি হলো যে কোনো না কোনো দিন একটা বাড়ি দিবার পারমু। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।